আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি মুরগির জন্য লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা সেটা আজকে বানাবো, তাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি এক ফর্মুলা মিলা মিলাচ্ছি, কারণ আমার মুরগি ডিম দেওয়া শুরু করেছে আল্লাহর রহমতে। তো এখানে আমি ভাতের মার দিয়ে মুরগির খাবারটা দিচ্ছি এখন দুপুরবেলা। তো আমি শীতের দিন একবেলা ভাতের মার দিয়ে দুপুরবেলা আমি খাবারটা দিই, আর গরমের সময় দুই বেলা দিই। তবে এই খাবারটা খেয়ে আমার মুরগি ভালোই সুস্থ আছে এবং ডিমও দিচ্ছে। আমার মুরগি যতগুলো মুরগি ততগুলোই ডিম দিচ্ছে। তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। যারা নতুন খামার, খামারি বলতে যারা নতুন আর কি বাসায় মুরগি পালে বা নতুন এখন যারা ইচ্ছা করছে যে নিজেদের ঘরের চাহিদা পূরণ করার জন্য, তারা আসলে অল্প খরচে এই খাবারটা তৈরি করতে পারবে। এই কারণে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই খাবারটা আমার বানাতে তিপ্পান্ন টাকা খরচ পড়েছে, আর আমাদের এখানে বাজারে সত্তর টাকা কেজি খরচ, সত্তর টাকা কেজি পড়ে। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে আমার মুরগির খাবার তৈরি করি। তো চলুন দেখে আসি আমার মুরগির খাবার আমি কিভাবে তৈরি করছি।
সব কিছু সুন্দর করে নিয়েছি একসাথে। এখানে আমার বিশ কেজি থেকে একুশ কেজি রেশিও খাবার হবে, আমি দেখাই। এখানে আছে প্রথমে গম, তারপর আছে হচ্ছে খুদ, তারপরে আছে হচ্ছে ভুট্টা ভাঙা, আছে শুটকি, আছে ভুট্টার আটা যেটা একদম মিহি এটা, তারপরে আছে হচ্ছে গমের ভুসি, যে একদম সুন্দর গমের ভুসি, তারপর আছে লাইমস্টোন, এই যেগুলো হচ্ছে লাইমস্টোন, এগুলো অবশ্যই লাগবে। আছে ডিমের খোসার গুঁড়া, এগুলো সিদ্ধ করে ধুয়ে রোদ্রে শুকিয়ে তারপর গুঁড়া করা হয়েছে। তারপর হচ্ছে সরিষার খোল, তেল, আর এটা হচ্ছে লবণ, কালিজিরা, তারপরে প্রোমিক্স, তারপরে হচ্ছে খাবার খাবার সোডা, তারপরে তুলসী গুঁড়া, তুলসী পাতার গুঁড়া আর কি, তারপর হচ্ছে এটা ডি ডিসিপি, তারপরে এটা হচ্ছে ভিটামিন মিনারেল যে ইয়াটা, তারপরে হলুদের গুঁড়া, এগুলো নিয়েছি পরিমাণ করে। এই তো আমার উপকরণ। আর আমি মাপটা বলে দিচ্ছি। এখানে আসলে খাবার অনুযায়ী মাপ নিতে হবে। আমি বিশ কেজি ওজনের খাবারে ইয়ে করেছি। তো আমি এগুলো মাপ মিশাতে থাকি আর মাপ বলতে থাকি। চলো মিশে।
এখানে চার কেজি ভুট্টা ভাঙা আছে। তারপরে চার কেজি, চার কেজি হচ্ছে খুদ, চার কেজি খুদ। আসলে এই খাবারটা ঘরে তৈরি করলে ভালোই হয়, মোটামুটি কমও পড়ে। তো আমি চেষ্টা করি আর কি আমার মুরগিকে ঘরে খাবারের তৈরি করে দেওয়া। আর এটা হচ্ছে ভুট্টার গুঁড়া, গুঁড়া বলতে মানে ফাঁকি পাউডার, আটা যেটা বলে, আটার থেকে একটু মোটা আর কি, সুজির মতো অনেকটা। একটু এই প্লেন করে দাও। এই হ্যাঁ, তারপর দিব হচ্ছে গম। এখানে গম হচ্ছে দুই কেজি, গমটা দিয়েছি দুই কেজি। তারপরে এখানে গমের ভুসি দিব হচ্ছে দুই কেজি। আমি এই খাবারটা মাখিয়েও খাওয়াই, এই কারণে আমি একটু ভুসিটা বেশি দিলাম, কারণ একটু মাখিয়ে খাওয়ালে একটু মানে গুঁড়া গুঁড়া হলে ভালো হয়। আমি ভাতের মার দিয়ে এই খাবারটা মাখিয়ে খাওয়াই। এই আর এখন দাও শুটকির গুঁড়া, না এই যে এটা না, এটা হচ্ছে শুটকির গুঁড়া। শুটকির গুঁড়া হচ্ছে এখানে দুই কেজি, কারণ প্রোটিনের চাহিদা মিটাবে এটা। বাজার থেকে, শুটকির দোকান থেকে আসলে এই গুঁড়াটা আমরা সংগ্রহ করি। ওদের কাছে যেয়ে বললে ওরা এই গুঁড়াটা দেয়। একদম সুন্দর ঝরঝরা শুটকির গুঁড়াগুলা, খুবই সুন্দর একটা। আচ্ছা, আর এটা হচ্ছে ডিমের খোসার গুঁড়া। এটা পাউডারটা উঠতেছে। এটা সুন্দর করে আমরা ওই যে যারা সিদ্ধ ডিম বিক্রি করে বা হোটেলে, ওইখানে যে বলে রাখলে বা নিয়ে আসলে ওখান থেকে বেশি করে একবারে, তারপরে এইভাবে না, প্রথমে এটা এইভাবে দিয়ে দাও, বলে আসলে ওটা একবারে নিয়ে এসে সিদ্ধ করে তারপরে রোদ্রে শুকিয়ে ব্লেন্ডার ব্লেন্ড করে মিক্সচারে আর কি ব্লেন্ড করে নিলেই সুন্দর হয়ে যায় আর কি। এই তারপরে যাবে হচ্ছে সরিষার খোল। সরিষার খোলটা আমি বাসায় মানে নিয়ে এসে এটাকে আমি মিক্সচারে একদম একদম পাউডার করিনি, হালকা গুঁড়া গুঁড়া সুজির মতো দানা দানা আছে এরকম করেছি। একদম পাউডার করলে আসলে মুরগিদের খেতে সমস্যা হয়, এই জন্য একটু দানা দানা করেছি। এখানে সরিষার খোল আছে এক কেজি। হ্যাঁ, এখন আমি দিতেছি। এখন এর মধ্যে যাবে লাইম লাইমস্টোন। লাইমস্টোনটা মাস্ট দিতেই হবে, কারণ লাইমস্টোনে ডিমের খোসা শক্ত হয়, ডিমের পাড়ার পরিমাণ বাড়ে। এটা দরকার, লাইমস্টোনটা একদম মাস্টলি দিতেই হবে। এখানে দুই কেজি লাইমস্টোন দেওয়া হয়েছে। হ্যাঁ, তারপরে দেওয়া হবে এই যে এইটা এখানে আছে, আমি আবার একটু বলে দিতেছি। এখানে আছে তুলসীর গুঁড়া। এটা তুলসীর গুঁড়াটা ইচ্ছা, মানে আপনার ইচ্ছা, আমার কাছে ছিল আর তুলসীটা দিয়েছি। এখন শীতকাল, ঠান্ডা থেকে আর কি বা মানে এটা উপকার পাওয়া যাবে ঠান্ডার জন্য। এখানে তুলসীর গুঁড়া দিয়েছি, তুলসী পাতার গুঁড়া এখানে দিয়েছি, ডিসিপি, তারপরে ডিসিপি দিয়ে, হ্যাঁ ডিসিপি, তারপর হচ্ছে হলো ভিটামিন মিনারেল, আর দিয়েছি লবণ, দিয়েছি কালিজিরা। এটাও আপনার ইচ্ছা অনুযায়ী, কালিজিরাটা সব কিছুর জন্য ভালো, এর জন্য আমি দিয়েছি। দিয়েছি হলুদ, হলুদটা পেটের জন্য অনেক ভালো, পেটকে ভালো রাখে। দিয়েছি হচ্ছে খাবার সোডা, এটা খাবার হজম করবে, মুরগির জন্য ভালো। তারপরে দিয়েছি হচ্ছে প্রিমিক্স, প্রিমিক্সও দিয়েছি, এই হুম প্রোটিন আর কি, প্রিমিক্সটা হচ্ছে প্রোটিন, এটা দিয়েছি। হ্যাঁ, এখন এগুলো সবগুলো দিয়ে আমি মাখিয়ে দিব। হ্যাঁ, এটা একসাথে মাখায় নাও, একটু নিচা করো, হ্যাঁ আর একটু নিচা করো, হ্যাঁ এটা সবগুলো আগে মাখায় নিলে সবগুলোর মধ্যে সুন্দরভাবে মিশবে। আলাদা আলাদাভাবে দিলে আসলে দেখা যায় যে অত মিশবে না। কালিজিরাটা একটু মিশায় নাও। হ্যাঁ, এই হচ্ছে, চতুর্দিকে দিয়ে দাও সুন্দর করে। তারপরে দিয়ে দিব হচ্ছে তেল, সর্বশেষ তেলটা দিতে হবে। তেলটা এই খাবারগুলোকে বাইন্ডিং করবে এবং তেলেরও কাজ আছে এখানে। হুম হ্যাঁ দিয়ে দাও চতুর্দিকে। হ্যাঁ, সব কিছুরই পরিমাপ আছে, পরিমাপ করে দিতে হবে। আমি পরিমাপ বলে দিয়েছি। তেলটা নিয়েছি হচ্ছে দুইশো গ্রাম, তাই না? হ্যাঁ, তেলটা দুইশো গ্রাম নেওয়া হয়েছে মনে হয়, আমার তেলের পরিমাপটা বলা হয় নাই তখন। মাখানোর পর আসলে এটা বোঝা যায় যে খাবারটা কতটা সুন্দর হয়েছে। আমরা মাখিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর হয়েছে খাবার, আসলে মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, অনেক সুন্দর হয়েছে খাবারগুলা। এখানে আপনি ইচ্ছা করলে আরো আরেকটু বেশি ভুট্টা গুঁড়া মিলাইতে পারেন, তাহলে আরেকটু ইয়া হবে, ভালো হবে। আমার আসলে এখানে আমার মনে হচ্ছে যে আমি আর আরো দুই কেজি ভুট্টার গুঁড়া মিলাবো।
তো কারো কিছু জানা থাকলে বা আমাকে কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন। তবে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।